আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা যাবো হচ্ছে মানিকগঞ্জ জেলা কারাগারে দেখতে যাব। তো তো জেলা কারাগারে দেখতে যাবো। আমরা এখন অটো খুঁজতেছি, অটোতে উঠবো। আমরা অটোতে যাবো হচ্ছে এখান থেকে মোহাম্মদপুরে। তো আমরা অটোতে উঠে গেলাম। অটোতে উঠতে উঠতে আপনাদেরকে আউটলুকগুলো একটু দেখাচ্ছি। সাইড আমরা চলে এসেছি মোহাম্মদপুর শিকদার মেডিকেলের কাছেই, যা আপনারা অনেকেই চিনেন, যারা ঢাকায় থাকেন চিনেন, কিংবা ঢাকার বাইরেও যারা থাকেন চিনেন। তো অটোতে বসে বসে একটু দুষ্টামি করতেছিলাম, এই যে দেখতেছিলাম এদিকে আমার পাশে যে নয়ন ভাই ছিল, নয়ন ভাইকেও দেখাচ্ছিলাম। কিংবা এই যে অটোতে যে আমাদের বেড়িবাঁধ দিয়ে যায় প্রায় সময় জ্যাম থাকে, আজকে জ্যাম নাই, তো এই কারণে সামনের রাস্তাটা একটু দেখাচ্ছি আপনারা খালি পাচ্ছি। আমাদের আমরা বের হয়েছি কিন্তু অনেক সকাল, সকাল আটটা বাজে বের হয়েছি। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মোহাম্মদপুরে। তো মোহাম্মদপুরে নেমেছি, এখন আমরা একটা নাস্তার দোকান খুঁজতেছি, নাস্তা খাওয়া লাগবে কারণ আমরা অনেক সকাল বের হয়েছি। আমার প্রচণ্ড পরিমাণ খিদা লাগছে। আমার পাশে যে নয়ন ভাই, নয়ন ভাইয়ের অনেক খিদা লাগছে। তো আমরা দোকান খুঁজতে খুঁজতে একটা দোকান পেয়ে গেছি অলরেডি। এই যে দেখবো বাইরে অনেক সুন্দর সুন্দর পরোটা বানাচ্ছে দেখতেছি। তো আমরা এখানে বসে খাবো নাস্তা। নাস্তা খাওয়ার পর এখান থেকে এসে গাবতলীর উদ্দেশ্যে রওনা দেবো। তো আগে নাস্তাটা কোর্স শেষ করবো এখানে। তো ভিতরে দেখতেছি মানে খালি টেবিল ছিল না, তো আমরা একজনের সাথে শেয়ার করি টেবিলে বসলাম। এই পাশে বসে একটু চুলগুলো ঠিক করতেছিলাম, নয়ন ভাইকে দেখাচ্ছিলাম। নয়ন ভাই বলতেছিল যে আমার ফোনে টাকা নাই, আমার ফোনে তুমি নব্বই টাকা দাও রিচার্জ। আমি বলছিলাম কেন নব্বই টাকা লাগবে, এত কেন, কার সাথে কথা বলবেন? পাশে আন্টি যে কী লোকটা দিল আয়সা, মানে অস্থির একটা লোক দিয়ে গেল। তো আমরা নাস্তা খাওয়া প্রায় শেষ, বের হয়ে গেলাম। তো এখন আমরা গাবতলীর উদ্দেশ্যে রওনা দিব। গাবতলীতে যাব আসলে আমরা লেগুনাতে। ফাইনালি আমরা লেগুনা পেয়ে গেলাম। লেগুনাতে উঠে সামনের সিটে পেয়েছি আমরা, খুবই মানে অনেকেই আগে এসেছি তো এই জন্য সামনের সিট পেয়েছি। সামনের সিট সচরাচর পাওয়া যায় না সহজে, তো আমরা সামনেই সিটটা পেয়েছি, সামনে বসলাম কারণ আমাদের ভিডিও করতে সুবিধা হবে। তাহলে আমরা সামনে বসলাম, গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি গাবতলীর দিকে। এখন গাবতলীর দিকে যেতে যেতে ভাইয়া বললো গাড়িতে তেল নেই ভাইয়া, গাড়িতে তেল নিয়ে নিই। তো এই যে গাড়িতে তেল নিচ্ছি আমরা। কোনো পাম্পের তেল না, এটা একটা মানে এমনি সাধারণ একটা দোকানে রাখা হয় এদের, মানে এদের লাইনের জন্য আর কি এই দোকানে রাখা হয়, এই দোকান থেকে সবাই তেল নেয়। তো ওনারা ভাইয়াও তেল নিচ্ছে এই দোকান থেকে। তো তখন আমরা সামনে একটু কথা বলতেছি আমি আর নয়ন ভাই, যে ভাই এখন গাবতলী নাম, গাবতলী থেকে তারপর মানিকগঞ্জে কীভাবে যাব। তখনই নয়ন ভাই বলতেছিল যে গাবতলী বাস কাউন্টার আছে, আমরা বাস কাউন্টারে গিয়ে বাসে উঠবো। তো যে বাসে আমরা যাবো বাসের নাম হচ্ছে সেলফি বাস বলে দিয়েছি আমরা যেখানে যাবো, কারণ আমি আর আগে কখনো মানিকগঞ্জে যাইনি, চিনি না। তাই আমরা বলতেছিলাম ভাইয়ের কাছে ভাই কীভাবে যাবো, ভাইয়াও একটু লোক দিল, সুন্দর একটা লোক। আসলে এরা এরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর তারপর এদের মনে একটা অন্যরকম আনন্দ থাকে, এটাই একটা ম্যাজিকের মতো। তো আমরা চল চলতে চলতে অনেকটা ওই পথ চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি গাবতলীর।
রাস্তার কি অবস্থা, অনেক ধুলাবালু। আমরা অনেক সকালে বেরোইছি, আটটায় বেরোইছি সকাল, তারপরও রাস্তায় অনেক ধুলা হয়। ফাইনালি ধুলাবালুর জ্যাম ঠেলতে ঠেলতে আমরা চলে আসলাম গাবতলী, গাবতলী বাস কাউন্টারে। তো বাস গাবতলী বাস কাউন্টারে এখানে নামলাম। নামার পরে হচ্ছে গিয়ে আমরা যাবো অনেক সামনে, আমরা মানে একদম শেষ শুরুতে নামছি, একদম শেষ মাথায় সেলফি গাড়ির কাউন্টার। তো আমরা সেলফি গাড়ির কাউন্টারে যেতে হবে একদম শেষ মাথায়। তো যেতে যেতে কিছু মানুষের সাথে আমাদের ধাক্কা লাগে। তো অনেকেই মানে এত সকাল সকাল আমরা বের হয়েছি, ভিডিও করতেছি, অনেকেই মানে একটা কেমন যেন কেমনভাবে যেন দেখতেছে বিষয়টা। তো আমরা এদিকে মানে কেয়ার না করে আমরা আমাদের মতো ভিডিও করতেছিলাম, বলা বলি করতেছিলাম, ভাই আমরা এত সামনে নামলাম, আমরা শেষ মাথায় গিয়েও নামতে পারতাম। মানে বলতেছিলাম না ঠিক আছে আমরা হাইটা যাই, হাইটা গেলে আমাদের ভিডিওটা ভালো হবে, আরও বেটার হবে ভিডিওটা করতে, মানে মজা পাবো ভিডিওটা কইরা। তো আমরা এখন মেইন যে কাউন্টার, আমরা মেইন কাউন্টারের ভিতর দিক দিয়ে যাব, কারণ রাস্তা দিয়ে অনেকই মানুষ হাঁটাহাঁটি করতেছে, মানে ভালো লাগতেছে না হাঁটতে। তো আমরা বললাম যে ভাই ভিতর দিয়ে যাই, মেইন মেইন কাউন্টার দিয়ে যাই, তো কথা বলে যাবো যে সেলফি গাড়ির কাউন্টারটা কত দূরে অ্যাকচুয়ালি, যেহেতু আমরা চিনি না, আমরা এর আগে কখনো যাই নাই। মেইন কাউন্টারে ঢুকতে ঢুকতে দেখলাম যে আপু আর ভাইয়ের মধ্যে ভালো একটা কমিউনিকেশন চলতেছে। তো নয়ন ভাইকে বলতেছি, নয়ন ভাই আরও সামনে যাওয়া লাগবো, আপনি চলেন। আর পিছন থেকে এক ভাই বলতেছিল, ভাই আমাকে একটু ক্যামেরাতে দেখান। তো ভাইয়ের মনে হয় ক্যামেরার সামনে আসার খুব শখ ছিল, তো আমরা আনতে পারি নাই, ভাইকে পিছনে চলে গেছে। সামনে থাকলে বলতো অবশ্যই আমরা নিয়ে আসতাম। তো আমরা আরও অনেক সামনে যেতে হবে। তো নয়ন ভাইকে বললাম, নয়ন ভাই একটু তাড়াতাড়ি হাঁটি আমরা, একটু হাঁটলে হয়তো বা প্রথম গাড়িটি আমরা পাবো, প্রথম গাড়িটা পাইলে আমরা আগে যাইতে পারবো, কিংবা যদি পরের গাড়িতে পাই, পরের গাড়ি মানে ফুল হইতে হইতে আরও অনেক সময় লাগবে, আমাদের দেরি হয়ে যাবে। তো আমরা একটু দ্রুত হাইটা যাই, আমরা দ্রুত হাইটা গেলে প্রথম গাড়িটাতে যাইতে পারবো। তো একটু দ্রুত হাইটে গেলাম, ফাইনালি আমরা পেয়ে গেছি সেলফি গাড়ি। তো সেলফি গাড়ি হচ্ছে কি আমরা প্রথমে একটা চলে গেছে, তো আমরা দ্বিতীয়টাতেই উঠছি। এই দ্বিতীয়টাতে ওইটা একদম পুরো গাড়িটাই ছিল খালি, আমরা প্রথম সিটে বসবো। তো আমরা প্রথম সিটে বসলে একটু ড্রাইভার কাকাকে দেখাই, কাকাই আমাদেরকে নিরাপদে নিয়ে যাবে এই মানিকগঞ্জে, মানিকগঞ্জে নিরাপদে নামাই দেবে গিয়ে। তো এই যে পিছনের যে অবস্থা, একজন মানুষও নাই। এই যে আমরা উঠলাম, এখন আমরা সামনের সিটে বসলাম। তো একটু হাই হ্যালো করতেছি, নয়ন ভাই বলতেছি ভাই এত দ্রুত হাইটাই প্রথম গাড়িটা পাইলাম না, দ্বিতীয়টাই আমরা পাইলাম। তো সমস্যা নেই, মানুষ হয়ে যাবে, কারণ গাবতলীর এই মানিকগঞ্জে অনেক মানুষ যাওয়া আসা করে সকাল, এখন তো সকাল টাইম, অনেক মানুষই যাবে আসবে। তো আমরা একটু মজা করতেছিলাম সিটে বসে যে কতক্ষণ লাগবে যাইতে, কি আসে বিষয়। গাড়ি ফুল হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে। তো ফাইনালি আপনাদের সাথে দেখা হবে আবার একদম মানিকগঞ্জে নেমে, কারণ বাসের ভিতরে বসে তো আর ভিডিও করা যায় না। তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে আমরা নামলাম, নামার পরে এখন একটু সামনের দিকে হাঁটতেছি। সামনে নাকি পুরাতন জেলখানা আছে, তো আমরা ওই পুরাতন জেলখানা গেটের সামনেই যাইতে হবে, কারণ ওখান থেকে এসে ওনারা রিসিভ করবে আমাদেরকে। তো আমরা হাঁটতেছি সামনের দিকে, হাঁটতে হাঁটতে নয়ন ভাইয়ের সাথে একটু মজা করতেছি যে ভাই ভিতরে গিয়ে দেখে আসি চলেন। নয়ন ভাই বললো যে আমাদেরকে ঢুকতে দিবেন না, ভিতরে ঢুকতে গেলে পারমিশন লাগে, তো আমাদেরকে ঢুকতে দিবে না। তো বলতে বলতে আমরা যাচ্ছি সামনে বাই বাই বাজার যাইতে হবে। তো নয়ন ভাইকে বললাম বাই বাই বাজারও তো আমরা এখন হাইটা যাইতে পারবো না, আমরা একটু সামনে গিয়ে একটা রিক্সা দেখতে পারি। তো রিক্সা একটা দেখলাম, একজন বললো যাবে না, আরেকজনকে দেখলাম, এক ভাইকে দেখলাম, ভাই রাজি হলো। তো ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই কত টাকা নিবে আমাদেরকে ওখানে নিয়ে যেতে বাই বাই বাজারে। তো ভাইয়ের সাথে কথা বলে আমরা ভাইয়ের রিক্সা দিয়ে যাবো, ভাইয়ের সাথে কথা বলছি, আমরা এখন রিক্সা দিয়ে যাবো। তো যেতে যেতে একটা ভিডিও করতেছিলাম, টিকটক টাইপের ভিডিও আর কি।
তো নয়ন ভাই বললাম ভিডিওটা করে দেন। তো আমরা একদম ভাই ভাই বাজারের কাছাকাছি চলে আসছি, একদম ভিতরে। এটা কিন্তু একদম গ্রামের মতো আমার কাছে মনে হইতেছে যে আমি গ্রামে চলে আসছি, একদম গ্রামের ফিল পাচ্ছিলাম। তো আমরা তো ভাই ভাই বাজার আসলে চিনি না, একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই বললো যে সামনে যাও আরও, তো সামনে। তো ওই লোক মানে চিনে না, আমাদেরকে রং রাস্তায় পাঠিয়ে দিয়েছে। তো আমরা আবার ব্যাক করে আসছি, এখন হাঁটতেছি, একদম গ্রামের ভিতরে চলে আসছি। আমার কাছে মনে হইতেছিল যে আমি আমার গ্রামে চলে আসছি। তো আমরা সে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি যে যার বাড়িতে আসছি সেই বাড়িতে চলে আসছি। তো কিছু মানে ওনাদের পার্সোনালিটি আছে, তো এই জন্য আমরা ঘরের ভিতরে ভিডিওটা দিলাম না। তারপর আমরা নাস্তা যে খাচ্ছি ওই ভিডিওটা আপনাদের ইয়া করে ফেলছি, তাও কি অনেকটা দ্রুত তাড়াহুড়া করে। তো আমরা নাস্তা খাইয়ে কিছুক্ষণ বিশ্রাম করে আমাদের যে কাজ কাজ শেষ করে আমরা বের হয়ে যাব। বের হয়ে গেলাম অলরেডি। তো আমরা যাচ্ছি, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।